IT mart আজকে প্রিমিয়াম ল্যাপটপ মিনিমাম প্রাইসিংয়ে দেবে। এই যে ল্যাপটপটা আপনার মার্কেটে এসছে, একদম এক লাখ টাকা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন।
হ্যাঁ, কি বলছো?
I seven processor, এক লাখ টাকা ডিসকাউন্টে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম ল্যাপটপ, মডেল নাম্বার আপনি গুগলে সার্চ করতে পারেন, eight thirty G seven, i seven ten generation, sixteen G B RAM, five twelve G B S S D.
Excellent, মানে এটা তোমার কাছ থেকে নিলে এক লাখ টাকা ডিসকাউন্ট।
যা প্রাইস আছে এক লাখ টাকা ডিসকাউন্ট, এক লাখ টাকা ডিসকাউন্ট। আমার কাছে আইম্যাক পেয়ে যাবেন, একদম হিউজ কোয়ান্টিটিতে পেয়ে যাবেন, একদম মিনিমাম প্রাইসিংয়ে।
Okay,
এখানে আপনার কনফিগারেশন দেখতেই পাচ্ছেন, ফাইভ কে রেটিনা ডিসপ্লে দিয়ে twenty seven inches, two thousand seventeen model, একদম ষোলো জিবি র্যাম, আর এটার মধ্যে থাকছে স্টোরেজ ওয়ান টিবি, ষোলো G B RAM, one T B storage.
five K retina,
এটা আমি দিতে চলেছি আপনাকে দেড় লাখ টাকা ডিসকাউন্টে।
excellent,
যার নিউ যে প্রাইস আছে তার থেকে দেড় লাখ টাকা ডিসকাউন্ট।
দেড় লাখ টাকা ডিসকাউন্ট এটার উপরে। এক্সিলেন্ট।
আমার এখান থেকে যেই ল্যাপটপে আপনি কিনবেন, এখানে আপনার এক মাসের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, প্লাস হচ্ছে আপনার one year full service support থাকবে।
ওকে,
কাস্টমারদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, মার্কেটে প্রচুর ভিডিও, সবাই সব দোকান থেকে আপনার ভিডিও যায়, বাট প্রাইজিং চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ,
অনেক কাস্টমার এসে বলেছে যে ভিডিও দেখে একদম একদম আমার এখানে ওই জিনিসটা আপনি পাবেন না।
ভিডিওতে এক কথা বলে, দোকানে আসলে আর একদম হয়ে যায়।
আপনি যেই ভিডিওতে যে প্রাইজিং বলেছি, যে ল্যাপটপ, আপনি ওই ল্যাপটপটা আমার দোকানে এসে চুজ করবেন, আমি ওই প্রাইজিং আপনাকে দেবো। এবার আপনার চ্যানেল থেকে যে আসবে তাতে আরও এক হাজার টাকা এক্সট্রা অ্যাডিশনাল ডিসকাউন্ট দিয়ে দেবো, আর সাথে গিফট তো আছেই।
এক্সিলেন্ট।
নমস্কার, আবার IT মার্টে চলে এসেছি আমরা নতুন ভিডিও, নতুন কালেকশন নিয়ে। এখানে যে সমস্ত ল্যাপটপ দেখছেন, আজ প্রিমিয়াম কোয়ালিটি ল্যাপটপ দেখাবো, বাট মিড রেঞ্জের, একদম একদম একদম।
আচ্ছা, মানে একদম অ্যাফোর্ডেবল রেঞ্জে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ।
তো সে
বেশ, তাহলে মানে অনেক ভিডিও তো তোমাকে দেখা যায়, অনেক কিছু, মানে তুমি নতুন নতুন কালেকশন দেখাও, মানে আজকে কি স্পেশাল কিছু কালেকশন থাকবে ল্যাপটপে?
আজকে স্পেশাল অনেকগুলো মডেল আছে যেগুলো আপনার একদম মিনিমাম রেঞ্জে, আপনি আপনি আপনাকে আমি যেটা দেবো প্রিমিয়াম ল্যাপটপ, একদম মিনিমাম রেঞ্জে।
আচ্ছা, মানে আজকে স্পেশালিটি হচ্ছে প্রিমিয়াম ল্যাপটপ মিনিমাম রেঞ্জে।
স্পেশাল ভিডিও এটাই মিনিমাম রেঞ্জে।
বেশ বেশ, তাহলে দেরি করবো না, কিন্তু ভিডিওটা শুরু করার আগে দাদা একবার IT মার্টের অ্যাড্রেসটা দর্শকদের বলে দাও।
তো অ্যাড্রেসটা আপনার আছে চাঁদনি চক ইমল, ইমল আপনার third floor, third floor shop number তিনশো পনেরো এ, IT mart.
ওকে, বেশ, তাহলে দেরি করবো না, আজকে স্পেশাল কালেকশনগুলো এক এক করে দেখা শুরু করি।
হ্যাঁ আসুন। নর্মালি আমার কাছে পাঁচ হাজার থেকে তো ল্যাপটপ স্টার্টিং পেয়ে যাবেনই, তো সেগুলো আমি ভিডিওর মধ্যে দেখাচ্ছি না।
হ্যাঁ
তো এখানে আপনার যে ল্যাপটপটা দেখছেন i three third generation H P, এইচপির ল্যাপটপ আছে, এটা আপনার প্রাইস আসবে এসএসডি দেওয়া laptop only seven thousand.
হ্যাঁ, ওকে,
এটার মধ্যে আপনার ফোর জিবি র্যাম আছে, one twenty eight G B S S D আছে।
Only সেভেন থাউজেন্ড এটা। বাহ,
এই যে ল্যাপটপটা দেখছেন, এটা অনলি সেভেন থাউজেন্ডে পেয়ে যাবেন, I three থার্ড জেনারেশন.
দারুণ দারুণ।
এই যে ল্যাপটপটা আছে i three eight generation laptop আছে, এটা আপনার ইলেভেন থাউজেন্ডে চলে আসবে, four G B RAM, one T B hard disk and one twenty eight G B S S D, fourteen inches, একদম লাইট ওয়েট।
okay, দারুণ, বেশ,
এটা আপনার অনলি ইলেভেন থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
ওকে
এটা আপনার ডেলের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চেসের ল্যাপটপ আছে, এটা Pentium quad core processor, Pentium quad core processor, eight G B RAM, two fifty six G B S S D, only পেয়ে যাচ্ছেন টেন থাউজেন্ড রেঞ্জে, মাত্র টেন থাউজেন্ডে।
Okay, বাহ, মাত্র টেন থাউজেন্ডে।
আর এটা যেটা আছে পেন্টিয়াম সিলভার, এসআর এর পেন্টিয়াম সিলভার প্রসেসর আছে, এটা অ্যাসপায়ার থ্রি মডেল আছে, ওয়ান এইটটি হিঞ্জ দিয়ে, এটা আছে চার G B RAM, one T B hard disk.
হুম হুম, বাহ,
এটা অ্যাজ it is হয়ে যাবে আপনার নাইন টু টেন থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওকে
যদি এটাতে র্যাম এসএসডি আপগ্রেড করতে চান তো সেটাও পসিবল।
ওকে,
নেক্সট আপনার i three seven generation, challenging price, Lenovo one eighty inch, i three seven generation, eight G B RAM, one T B hard disk. এটা পেয়ে যাবেন অনলি আপনার টেন থাউজেন্ড রেঞ্জে।
বাহ,
অনলি টেন থাউজেন্ডে I three seven generation পেয়ে যাচ্ছেন।
দারুণ, বেশ,
চাইলে এটাতে এসএসডিও আপডেট করতে পারবেন। এটা আছে আপনার ডেলের ডেলের আপনার I three six generation আছে, I three six generation আছে, এইট জিবি র্যাম আছে, two fifty six G B S S D.
ওকে,
এটা আপনি অনলি ইলেভেন টু টুয়েলভ থাউজেন্ডে পেয়ে যাবেন অনলি।
হ্যাঁ,
মাত্র ইলেভেন থেকে টুয়েলভ থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। দশ হাজার রেঞ্জের ল্যাপটপে গেলে অনেক ভালো ভালো ল্যাপটপ পেয়ে যাবেন।
ওকে,
তো এটা আপনার রেড কালার আছে, দেখতেই পাচ্ছেন।
বাহ
ডেলের I three six generation processor দিয়ে আছে। এটার মধ্যে আছে eight G B RAM, one twenty eight G B S S D R one T B hard disk. এর মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে আছে।
বাহ, বেশ,
এটা পেয়ে যাবেন অনলি টুয়েলভ টু থার্টিন থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ, দারুণ। মানে আজকে সত্যিই কিন্তু IT মার্টে প্রিমিয়াম ল্যাপটপ মিনিমাম রেঞ্জে দেখা যাচ্ছে।
একদম। এইগুলো যেগুলো আছে আপনার দেখবেন I five processor দিয়ে আছে, I seven processor দিয়ে আছে। I seven seven generation, eight G B RAM, two fifty six G B S S D, only পেয়ে যাবেন সেভেন্টিন টু এইটিন থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন আই সেভেনের সেভেন জেনারেশন।
বাহ, বেশ,
এটা যেটা আছে আপনার Ryzen three Ryzen three processor আছে, eight G B RAM, five twelve G B S S D, full H D I P S display, only fourteen to fifteen থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
okay,
এইট জিবি র্যাম, five twelve G B S S D, একদম মিন্ট কন্ডিশন, অনলি ফোরটিন টু ফিফটিন থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ, দারুণ দারুণ দারুণ, বেশ,
এটা আছে আপনার i three eleven generation, i three eleven generation processor আছে আপনার, এইট জিবি র্যাম আছে, five twelve G B S S D, full H D I P S display.
hmm, okay,
এটা পেয়ে যাবেন অনলি টোয়েন্টি থাউজেন্ড রেঞ্জে পেয়ে যাবেন I three eleven generation processor.
দারুণ দারুণ,
এটা হচ্ছে আপনার লেনোভো লেনোভো আপনার I P S full H D display, one eighty inch, একদম মিন্ট কন্ডিশন, একটাও স্ক্র্যাচ নেই। I three seven generation আছে, এইট জিবি র্যাম আছে, two fifty six G B S S D আছে, অনলি থার্টিন থাউজেন্ড ফোরটিন থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
hmm, দারুণ, একদম মিন্ট কন্ডিশনে কিন্তু সব।
ফুল এইচডি আইপিএস ডিসপ্লে, একদম মিন্ট কন্ডিশন। এটা যেটা আছে আপনার I five ten generation, ডেলের commercial model, Latitude, one eighty inch দিয়ে, eight G B RAM, five twelve G B S S D, একদম mint condition, fourteen inches, only বাইশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, মাত্র বাইশ থেকে তেইশ হাজারের মধ্যে।
Okay, বাহ, দারুণ, মাত্র বাইশ থেকে তেইশ হাজার টাকায়, এক্সেলেন্ট,
এই যে কমার্শিয়াল মডেল আপনার এইচপি প্রোবুক সিলভার, একদম mint condition, eight G B RAM, five twelve G B S S D, এই মডেলটা পেয়ে যাবেন only twenty three twenty four থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ,
I five ten generation, eight G B RAM, five twelve G B S S D.
দারুণ দারুণ, বেশ,
এটা আপনার seven three double zero Dell, একদম লাইট ওয়েটের ল্যাপটপ আছে, একদম ওয়ান এইটটি ইঞ্চ দিয়ে, ন্যারো বেজেল ডিসপ্লে, আইপিএস।
হ্যাঁ, হুম,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র নাইনটিন টু টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছে।
বাহ,
উনিশ থেকে কুড়ি হাজারের মতো এই ধরনের প্রিমিয়াম ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন
দারুণ। মানে মোটামুটি কুড়ি হাজার রেঞ্জের মধ্যে কিন্তু দারুণ দারুণ ল্যাপটপ পেয়ে যাচ্ছে।
টোয়েন্টি থাউজেন্ডে। হ্যাঁ, একদম প্রিমিয়াম, সুপার প্রিমিয়াম। এটা যেমন আছে i seven eight generation, V pro processor, এটা আছে আপনার eight thirty G six, same আপনার এইট ফর্টি জি সিক্সও অ্যাভেলেবেল আছে।
হুম,
এইটা পেয়ে যাচ্ছেন অনলি I seven processor দিয়ে পাবেন টোয়েন্টি থ্রি থাউজেন্ড রেঞ্জে।
বাহ, মাত্র টোয়েন্টি থ্রি থাউজেন্ড এটা,
আর এটারই আপনার আই ফাইভের ল্যাপটপ পাবেন টোয়েন্টি ওয়ান থাউজেন্ডে।
বাহ, দারুণ,
এটা হচ্ছে আপনার i seven eight generation, eight forty G six, sixteen G B RAM, two fifty six G B S S D, fourteen inches.
okay
এটা পেয়ে যাবেন only twenty four twenty five থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, sixteen G B RAM, two fifty six G B S S D.
ওকে, বাহ, দারুণ, দারুণ।
আর আজকে যে আমার নতুন কালেকশন যেটা এসছে আপনার eight thirty G seven one eighty hinge দিয়ে, নতুন আপনার one lakh forty five thousand price আছে।
okay
I seven ten V pro processor, sixteen G B RAM, five twelve G B S S D, fingerprint দেওয়া আছে।
ওকে, তোমার কাছে কত? okay
এই দেখুন, একদম premium, super premium eight thirty G seven.
Okay,
এটা আমার কাছে প্রাইস পাবেন অনলি আপনার thirty eight to forty thousand on একদম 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 এক লাখের উপরে discount, only thirty eight to forty.
কি বলছো? মানে one lakh forty five thousand অরিজিনালের নতুনের দাম, আর এটা তুমি দিয়ে দেবে thirty two forty থাউজেন্ডে।
আর এটার সঙ্গে আমার তিন মাস ফুল ওয়ারেন্টি থাকবে, full parts warranty three month.
excellent, দারুণ। এবার স্পেসিফিকেশন আরেকবার বলে দাও তাহলে।
Specification আছে i seven ten generation V pro processor আছে, সিক্সটিন জিবি র্যাম আছে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি আছে, একদম মিন্ট কন্ডিশন, একটাও দাগ এক স্ক্র্যাচ কিছু দেখাতে পারবেন না।
বাহ, দারুণ। মানে আজকে স্পেশাল কালেকশন তাহলে এটা।
একদম ওয়ান লাখ ফর্টি ফাইভ থাউজেন্ডের ল্যাপটপ।
এটা কিনতে গেলে কিন্তু তাড়াতাড়ি চলে আসুন IT মার্টে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসুন। এটা কিন্তু দুর্দান্ত কালেকশন নতুন এসে গেছে IT মার্টে, এটা তাড়াতাড়ি নিতে হলে চলে আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে।
এটা আপনার এইচপির I Ryzen three processor আছে, একদম মিন্ট কন্ডিশন, কোম্পানি ওয়ারেন্টি।
ওকে,
এটা আপনার প্রাইস চলে আসবে সিক্সটিন টু সেভেন্টিন থাউজেন্ডের মধ্যে চলে আসবে, eight G B RAM, five twelve G B S S D, পুরো তিন বছর কোম্পানি ওয়ারেন্টি।
বাহ, বেশ, হুম,
ফ্লেক্স ফাইভ লেনোভো, পুরো থ্রি ইয়ার্স আপনার কোম্পানি ওয়ারেন্টি.
বাহ, দারুণ,
I seven eleven generation, sixteen G B RAM, five twelve G B S S D, touch, three sixty rotate.
বাহ,
এটার মধ্যে আপনার উইন্ডোজ অরিজিনাল আছে, অফিস অরিজিনাল আছে।
ওকে,
এটা নতুনে যাবেন eighty thousand to eighty five thousand price আসবে, আমার কাছে অনলি ফর্টি থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরো থ্রি ইয়ার্স কোম্পানি ওয়ারেন্টি।
হ্যাঁ, এক্সেলেন্ট, দারুণ, বাহ,
এই যে gaming M S I, number one gaming laptop M S I, I seven ten generation, I seven ten generation processor আছে।
hmm, okay
এটার মধ্যে থার্টি টু জিবি র্যাম আছে and single slot used, thirty two G B RAM আছে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি আছে।
okay okay,
আর এটার মধ্যে eight G B twenty seventy graphics আছে, আরটিএক্স এর eight G B graphics.
দারুণ দারুণ,
Only offer pricing আমি দিয়ে দেবো thirty five thousand, thirty five thousand, I seven ten generation, আট জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, বত্রিশ জিবি র্যাম সিঙ্গেল স্লট।
excellent. মাত্র thirty five thousand এরকম একটা গেমিং ল্যাপটপ, দারুণ, অসাধারণ, দারুণ,
এটা আপনার রাইজেন সেভেন প্রসেসর আছে, R O G, eight core processor, sixteen thread, seventeen inches display.
হ্যাঁ, okay Okay,
এটার মধ্যে আছে আপনার sixteen G B RAM, five twelve G B S S D, plus এটার মধ্যে আপনার ওয়ান টিবি এক্সট্রা এসএসডি আবার লাগানো, মানে টোটাল আপনার দেড় টিবি এসএসডি আছে, সিক্সটিন জিবি র্যাম আছে, এটার মধ্যে সিক্সটিন ফিফটি চার জিবি গ্রাফিক্স আছে।
বাহ, দারুণ, ওকে
অনলি আমার কাছে এটা পেয়ে যাবেন থার্টি ফাইভ থাউজেন্ড রেঞ্জে।
ওকে, এক্সিলেন্ট, দারুণ, অসাধারণ,
সাথে আমার প্রত্যেকটা ল্যাপটপের সাথে তো গিফট থাকবেই, ল্যাপটপের সাথে ব্যাগ, মাউস, ক্লিনিং জেল, সাথে আপনার ওয়ারেন্টিও থাকছে।
হ্যাঁ,
এভরি ল্যাপটপসের উপরে ওয়ান মান্থের ফুল পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম, বেশ বেশ,
এবার যদি আমি গেমিং এর দিকে যাই, আরো দু একটা ল্যাপটপ যদি দেখাই, আমার কাছে কিন্তু স্টার্টিং চলে আসছে gaming laptop twenty thousand, twenty two থাউজেন্ডের মধ্যে, যেটা হচ্ছে আপনার একদম যেটা হচ্ছে আপনার i five eight generation Nitro five, i five eight generation আছে, eight G B RAM, two fifty six G B S S D, one T B hard disk, four G B dedicated graphics.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, twenty thousand twenty two thousand থেকে গেমিং ল্যাপটপ শুরু হচ্ছে, বাহ,
এটা পেয়ে যাচ্ছেন only twenty two twenty two থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এক্সিলেন্ট, প্রিমিয়াম ল্যাপটপ মিনিমাম রেঞ্জে দেখতেই পাচ্ছেন, আজকে হিউজ কালেকশন রয়েছে IT মার্টে।
এই যে আপনার একদম, এটা হচ্ছে আপনার I seven processor, H P Pavilion, only twenty five thousand.
হ্যাঁ,
I seven, চার G B dedicated graphics, eight G B RAM, one T B hard disk and two fifty six G B S S D, H P Pavilion.
দারুণ।
এবার আমরা কিছু ম্যাকবুকের স্পেশাল কালেকশন দেখে নিচ্ছি, যেটা আমার কাছে আইম্যাকও আছে, ঠিক আছে, twenty seven inches five K display দিয়ে, রেটিনা ডিসপ্লে, প্লাস হচ্ছে আপনার এটা যেটা আছে ম্যাক মিনি, এটাও পেয়ে যাচ্ছেন, সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে।
ওকে, হ্যাঁ, ওকে, বাহ, এক্সিলেন্ট,
ম্যাক মিনি পেয়ে যাবেন অনলি আপনার ফিফটিন থাউজেন্ড রেঞ্জে, অনলি ফিফটিন থাউজেন্ড রেঞ্জ থাকবে, এইট জিবি র্যাম থাকবে, ওয়ান টিবি স্টোরেজ থাকবে, ম্যাক মিনি একদম মিন্ট কন্ডিশন।
বাহ, দারুণ, বেশ, হুম হুম হুম
এবার যদি আমি স্টার্টিং আমি ম্যাকবুক দেখি, তো টু থাউজেন্ড ফিফটিন এয়ার যেটা আছে আপনার eight G B RAM, one twenty eight G B S S D, only fifteen to sixteen থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম Okay, এক্সিলেন্ট, মাত্র পনেরো ষোলো হাজার টাকার মধ্যে, দারুণ,
সেকেন্ড যদি দেখি আমি two thousand seventeen year, two thousand seventeen year আমার কাছে পেয়ে যাবেন অনলি টোয়েন্টি থাউজেন্ড রেঞ্জে, eight G B RAM, one twenty eight G B S S D.
বাহ,
এটা টু ফিফটি সিক্স জিবির ভেরিয়েন্টও পাবেন, টোয়েন্টি টু থাউজেন্ড প্রাইসে চলে আসবে।
দারুণ, বেশ,
Two thousand fifteen two thousand ফিফটিনের আমার কাছে যেটা আছে রেটিনা ডিসপ্লে দেওয়া আছে, MacBook Pro two thousand fifteen model আছে, এটা আপনার twenty two twenty three thousand রেঞ্জে চলে আসছে, আর পুরো মিন্ট কন্ডিশনে থাকবে।
বাহ, বেশ,
এম ওয়ান এম ওয়ান দিয়েও আপনি পেয়ে যাবেন।
হুম,
এম ওয়ান প্রসেসর মোটামুটি আপনার forty two forty five thousand রেঞ্জে চলে আসবে M one processor, eight G B RAM, two fifty six G B S S D, company warranty.
বাহ,
আমার কাছে ম্যাকবুক একটা যেটা আছে আপনার, এটা আমি দেখাতে পারি, এটার মধ্যে আছে আপনার I five twenty twenty model, ষোলো G B RAM, one T B S S D আছে, এটা এখনো কোম্পানি ওয়ারেন্টি আছে।
ওকে,
এটা pro twenty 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 pro, এটা কোম্পানি ওয়ারেন্টি দেওয়া ল্যাপটপ, একদম মিন্ট কন্ডিশন।
ওকে, বাহ, দারুণ,
তো এটা পেয়ে যাবেন অনলি আপনার ফিফটি ফাইভ সিক্সটি থাউজেন্ড রেঞ্জে পেয়ে যাচ্ছেন, sixteen G B RAM, one T B S S D.
বাহ, দারুণ,
iMac আপনার যে আমার কাছে যে কালেকশনটা আছে, এগুলো হিউজ আপনার কোয়ান্টিটিতে পেয়ে যাবেন। এটা আপনার twenty seven inches retina display দিয়ে আছে।
বাহ,
কনফিগারেশনটা আমি জাস্ট দেখিয়ে দেবো আপনাদের। এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার two thousand seventeen Retina five K twenty seven inches display, sixteen G B RAM, একদম I five quad core processor, sixteen G B RAM আছে এটার মধ্যে।
বাহ, ফাইভ কে এটা,
আর স্টোরেজ পেয়ে যাচ্ছেন আপনার মোটামুটি one T B one T B storage পেয়ে যাচ্ছেন, সিক্সটিন জিবি র্যাম পেয়ে যাচ্ছেন।
বাহ,
আর এটার মধ্যে চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, যে কোনো ধরনের কাজ এটাতে আপনার সম্ভব, মায়া, জাভা, ভিডিও এডিটিং, any gaming, হ্যাঁ সমস্ত কিছু।
বাহ, আচ্ছা, মানে video editing, গেমিং সবকিছু পসিবল এটাতে।
এটা আপনি নতুনে যাবেন টু লাখস প্রাইস আসবে, এটা আমার কাছ থেকে অনলি ফিফটি থাউজেন্ডের মধ্যে, ফর্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন,
ওকে, কি বলছো, টু ল্যাক্স প্রাইস আসবে তোমার কাছে ফিফটি থাউজেন্ডের মধ্যে?
অনলি ফর্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবেন, ফিফটিও লাগবে না, অনলি ফর্টি ফাইভ
অসাধারণ, মানে প্রায় এক লাখ দেড় লাখ টাকার উপর ডিসকাউন্ট।
একদম।
এক্সিলেন্ট, দারুণ,
আপনাদের বলেছিলাম যে আজকে হিউজ কালেকশন দেখাবো একদম মিড রেঞ্জে, একদম প্রিমিয়াম প্রিমিয়াম ল্যাপটপ।
একদম একদম,
তার মধ্যে এটা যেটা আছে আপনার I seven ten generation, এটা আপনার এক লাখের উপর ডিসকাউন্ট দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
I seven ten generation, sixteen G B RAM, five twelve G B S S D, এটা আপনার one lakh forty five thousand নতুনের প্রাইস আছে, আমার কাছে পাবেন only thirty eight to forty থাউজেন্ডের মধ্যে।
একদম, মানে discount এক লাখ টাকা আজকে এই এটার উপরে, মানে হ্যাঁ,
এটা মডেল নাম্বার আপনি এলিট বুকে এটা মডেল নাম্বারও দেখতে পারেন গুগলে সার্চ করে, eight thirty G seven, I seven ten generation, sixteen G B RAM, five twelve G B S S D, একদম সুপার প্রিমিয়াম, একদম মিন্ট কন্ডিশন, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ।
এক্সিলেন্ট, দারুণ, হুম, বেশ বেশ, একদম দেখতেই পাচ্ছেন, মানে এইরকম। প্লাস তুমি আবার দেখিয়েছো এখানে যে আইম্যাকের উপর তোমার আজকে আইম্যাকের উপর প্রায় দেড় লাখ টাকার উপর ডিসকাউন্ট চলছে আইম্যাকের উপর।
হ্যাঁ, প্লাস আইম্যাক, দেড় লাখ টাকার উপর discount, only forty five thousand যাবেন। এটা আপনার দু লাখ টাকার ল্যাপটপ আইম্যাক আছে, এটা অনলি ফর্টি ফাইভ থাউজেন্ডে আপনি পেয়ে যাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ বেশ, তাহলে এরকম দুর্দান্ত কালেকশন প্রিমিয়াম ল্যাপটপ মিনিমাম রেঞ্জে পেতে গেলে আপনাকে আসতেই হচ্ছে IT মার্টে।
মিনিমাম রেঞ্জে, একদম।
এবার দাদা কয়েকটা ছোট ছোট প্রশ্ন জেনে নিই।
হ্যাঁ
এক হচ্ছে যে ওয়ারেন্টির ব্যাপার, এই যে এত ল্যাপটপ দেখালে ওয়ারেন্টির ব্যাপারটা IT mart থেকে কিভাবে কি দিচ্ছে?
দেখুন, মেন হচ্ছে আপনার ইলেকট্রনিক জিনিস, ল্যাপটপ হোক মোবাইল হোক বা যা কিছু, আফটার সেল সার্ভিস, ঠিক আছে।
হ্যাঁ
এবার আমি ওয়ারেন্টি যদি না দিই, কাস্টমার কেন কিনবে?
একদম ঠিক কথা।
এমনি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ তো সেখানে খারাপ হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ একদম,
তো আমার এখান থেকে এক মাস ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। যদি ল্যাপটপে কোনো রকম সমস্যা হয় পুরো ফুল রিপ্লেসমেন্ট হয়ে যাবে, অন্য ল্যাপটপ আপনি নিতে পারেন এক মাসের মধ্যে।
দারুণ দারুণ, বেশ বেশ
আর one year full service support থাকবে। এক বছর পরেও যদি কিছু হয় সেখানেও আপনি আপনি আমার কাছে নিয়ে আসতে পারেন।
বেশ। আচ্ছা, আর ইএমআই এর কি কোনো ব্যবস্থা আছে?
ইএমআই আপনার বাজাজ ফিনসার্ভ হয়ে যাবে আমার এখানে। যাদের মনে করুন আপনার বাজাজের কার্ড আছে, জিরো ডাউন পেমেন্টে আপনি বাজাজ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আর যার বাজাজের কার্ড নেই সে প্যান কার্ড, আধার কার্ড, এই সমস্ত কিছু ব্যাংক ডিটেলস নিয়ে চলে আসলেই নতুন করে বাজাজের কার্ড হয়ে যাবে।
বেশ, হ্যাঁ
ওয়ান থার্ড ডাউন পেমেন্ট দিয়ে আপনি বাজাজের বাজাজ থেকে ইএমআই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন সব একদম।
ওকে, বেশ, মানে সব ধরনের সুবিধাই কিন্তু IT মার্টে পাওয়া যাচ্ছে। এবার এত যে জিনিস দেখালে কিছু তো অফার দিতে হবে, কিছু অফার না দিলে তো হবে না।
হুম অফার অফার বলতে দেখুন, আপনি যে চ্যানেলের ভিডিও, এই চ্যানেলের ভিডিও দেখে যে কাস্টমার আসবে ইনস্ট্যান্ট হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ হুম,
যা যা প্রাইস বলেছি প্রাইস ওই থাকবে, আপনার চ্যানেল দেখে যে আসবে হাজার টাকা অ্যাডিশনাল ডিসকাউন্ট, হাজার টাকা অ্যাডিশনাল ডিসকাউন্ট পেয়ে যাবে,
হাজার টাকা অ্যাডিশনাল ডিসকাউন্ট পেয়ে যাবে। এক্সিলেন্ট। তার মানে দেখতেই পেলেন, দেরি করবেন না, এরকম একই দাদা যে রেঞ্জে দিচ্ছে এগুলো কিন্তু প্রচন্ড অ্যাফোর্ডেবল এবং প্রিমিয়াম ল্যাপটপ মিনিমাম রেঞ্জে আজকে দেওয়া হচ্ছে। তার উপর এই ভিডিও দেখে আসলে আরও এক হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট কিন্তু পাচ্ছে।
আরও হাজার টাকা ডিসকাউন্ট।
আবার কিনলে তার সাথে কিন্তু গিফটের ব্যবস্থা এমনি সেটা IT mart থেকে থাকে, সেটা আপনারা এমনিই পেয়ে যাবেন।
এরকম আমি একটা বলছি, এরকম আমি অনেক জায়গায় অনেক ভিডিও সবার ফোনে ঘুরছে, ঠিক আছে, ল্যাপটপ, সেকেন্ড হ্যান্ড মোবাইল।
হ্যাঁ,
তো আমার এখানে এরকম নয় যে আমি এখানে একরকম প্রাইস বলছি, আপনি আসার পরে প্রাইস চেঞ্জ হয়ে যাবে, মডেলগুলো আমি দিতে পারবো না, ওই জিনিসগুলো হবে না।
ওরকম কোনো ব্যাপার নেই।
আপনি আসুন দেখুন, আর যে প্রাইজিং ভিডিওতে বলা থাকবে ওই প্রাইজিংয়ে আমি প্রোডাক্ট দেবো আপনাদের।
বেশ,
প্লাস হাজার টাকা অ্যাডিশনাল ডিসকাউন্ট যেটা দাদার চ্যানেল থেকে আসলে বললাম সেটাও থাকবে। আর সাথে ব্যাগ, মাউস, ক্লিনিং জেল ওগুলো আপনার ফ্রি থাকছেই।
একদম একদম। বেশ, তাহলে অসংখ্য ধন্যবাদ দাদা, এরকম একটা দুর্দান্ত অফার দিলে, আশা করি দর্শকদেরও ভালো লেগেছে এরকম দারুণ দারুণ কালেকশন। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে তাহলে।